হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৯ ভগ্নাংশ এর ৯৬ এবং ৯৮ পৃষ্ঠার লেখা অঙ্কগুলো আলোচনা করব। দেখো বন্ধুরা, ৯৬ পৃষ্ঠায় আছে সিপাত বাগানের ১৫-র ৭ অংশ ফুলের চারা লাগিয়েছে, অর্থাৎ ১৫ ভাগের ৭ ভাগ অংশে ফুলের চারা লাগিয়েছে। মনিও ১৫ ভাগের ৪ অংশে ফুলের চারা লাগিয়েছে। কে কত বেশি ফুলের চারা লাগিয়েছে? দেখো, সিপাত লাগিয়েছে বাগানের ১৫ ভাগের ৭ ভাগ আর মনি লাগিয়েছে বাগানের ১৫ ভাগের ৪ ভাগ। তাহলে কে সবচেয়ে বেশি ফুলের চারা লাগিয়েছে? তাহলে দেখো, ১৫ ভাগের ৭ ভাগ, ৭ সংখ্যাটি বড় এবং ১৫ ভাগের ৪ ভাগ, ৪ সংখ্যাটি ছোট। তাহলে ৭ সংখ্যাটি যেহেতু বড়, তাই সিপাত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে। আমরা লিখব সিপাত চারা লাগিয়েছে ১৫-র ৭ অংশ, মণি চারা লাগিয়েছে ১৫-র ৪ অংশ। সিপাত বেশি ফুলের চারা লাগিয়েছে, বেশি এটা বিয়োগ করব আমরা, কে কত বেশি ফুলের চারা লাগিয়েছে সেটি ছিল, এই বেশি বা কম বললে বিয়োগ হয়, তাই আমরা বড় ভগ্নাংশটি প্রথমে লিখেছি, ১৫ ৭ অংশ বড় সেটি প্রথমে লিখেছি এবং ১৫ ৪ অংশ ছোট সেটি পরে লিখেছি। তাহলে দুইটা ১৫-র পরিবর্তে একটি ১৫, উপরে লব ৭ লিখেছি এবং লব ৪ লিখেছি, মাঝখানে বিয়োগ চিহ্ন ছিল তাই বিয়োগ লিখেছি, ১৫ই লিখেছি এবং ৭-এর থেকে ৪ বিয়োগ করব। দেখো ৫ ৬ ৭ ৩ থাকে, তাহলে ১৫ ৩ অংশ। উত্তর ১৫ ৩ অংশ। দেখো ৯৬ নম্বর পৃষ্ঠায় ২ নম্বরে আছে রিয়ার ৫ ভাগে ৪ ভাগ লিটার জুস আছে এবং হিয়ার ৫ ভাগে ৩ ভাগ লিটার জুস আছে, অর্থাৎ ৫-এর ৩ লিটার জুস আছে। হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? বেশি বা কম বললে বিয়োগ হয়। দেখো রিয়ার জুস হচ্ছে ৫-এর ৪ লিটার আর here juice হচ্ছে ৫-এর ৩ লিটার। এখানে দেখো এই ৪ সংখ্যাটি কিন্তু বড়, তাই রিয়ার বেশি জুস আছে। রিয়ার জুস আছে ৫-এর ৪ লিটার আর here juice আছে ৫-এর ৩ লিটার। তাহলে দেখো রিয়ার জুস বেশি আছে, রিয়ার বেশি জুস ছিল কারণ হচ্ছে এই ভগ্নাংশের লব রিয়ার বেশি, অর্থাৎ বড় সংখ্যা ৪, তাই আমরা বিয়োগ করেছি। বেশি বা কম বললে বিয়োগ হয়। দুইটি ভগ্নাংশের মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়েছি, আমরা দুইটা ৫-এর পরিবর্তে একটি ৫ লিখেছি এবং ৪ বিয়োগ ৩ লিখেছি, ৪-এর থেকে ৩ বিয়োগ করলে ১ হয়, তাহলে ৫-এর ১ লিটার। উত্তর ৫-এর ১ লিটার।
দেখো ৯৬ নম্বর পৃষ্ঠায় ৩ নম্বরে আছে রনি একটি কেকের 7-এর 3 অংশ এবং মণি 7-এর 5 অংশ খায়। রনি অপেক্ষা মণি কত অংশ বেশি খায়? এখানে দেখো বেশি কথাটি আছে, তাহলে বিয়োগ হবে। এখানে দেখো রনি হচ্ছে 7-এর 3 অংশ আর মণি 7-এর 5 অংশ। 5 সংখ্যাটি যেহেতু বড় তাই মণি বেশি কেক খেয়েছে। রনি কেক খায় 7-এর 3 অংশ, মণি কেক খায় 7-এর 5 অংশ। তাহলে এই 7-এর 5 অংশটা বেশি, আমরা বিয়োগ করব। মণি কেক বেশি খায়, অর্থাৎ মণি কেক বেশি খেয়ে ফেলেছে কত? দেখো আমরা বড় ভগ্নাংশ থেকে ছোট ভগ্নাংশ বিয়োগ করেছি, দুইটা 7-এর পরিবর্তে হর 7 লিখেছি এবং লব 5 বিয়োগ 3 লিখেছি, কারণ ভগ্নাংশ বিয়োগ হয়েছিল। 5-এর থেকে 3 বিয়োগ করলে 2 হয়, তাহলে 7-এর 2 অংশ। উত্তর 7-এর 2 অংশ। দেখো ৯৬ পৃষ্ঠায় ৪ নম্বরে আছে 1 মিটার ফিতার 11-র 6 অংশ নিধি এবং 11-র 5 অংশ কেয়া নিল। কে বেশি ফিতা নিল এবং কত অংশ বেশি নিল? দেখো এই বেশি বা কম বললে বিয়োগ হয়। তাহলে নিধি ফিতা নিয়েছিল 11-র 6 অংশ আর কেয়া ফিতা নিয়েছিল 11-র 5 অংশ। 6 সংখ্যাটি বড়, তাই নিধি বেশি ফিতা নিয়েছে। নিধি ফিতা নিল 11-র 6 অংশ, কেয়া ফিতা নিল 11-র 5 অংশ। নিধি বেশি ফিতা নিল, দেখো বিয়োগ করেছি, বড় ভগ্নাংশ থেকে ছোট ভগ্নাংশ বিয়োগ, তাহলে 11ই বসবে, দুইটা 11-র পরিবর্তে হর, আর লব 6 বিয়োগ 5, তাহলে 6 থেকে 5 বিয়োগ করলে 1 হয়, 11-র 1 অংশ। উত্তর 11-র 1 অংশ। দেখো ৯৮ নম্বর পৃষ্ঠায় ৭ নম্বরে আছে মনির বাড়ি বিদ্যালয় থেকে 10-এর 7 কিলোমিটার উত্তরে এবং ফাহিমের বাড়ি 10-এর 3 কিলোমিটার দক্ষিণে। অর্থাৎ মনির বাড়ি হচ্ছে বিদ্যালয় থেকে উত্তরে আর ফাহিমের বাড়ি বিদ্যালয় থেকে দক্ষিণে। উত্তর আর দক্ষিণ কিন্তু দুইটা বিপরীত দিকে। মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব কত? আমরা এটি বের করব। মনির বাড়ি থেকে বিদ্যালয় 10 ভাগের 7 ভাগ কিলোমিটার, অর্থাৎ 10-এর 7 কিলোমিটার, আর ফাহিমের বাড়ি থেকে বিদ্যালয় 10-এর 3 কিলোমিটার। আমাদের বের করতে বলছে মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব, অর্থাৎ সেই উত্তর থেকে দক্ষিণে যেতে হবে। তাই আমরা যোগ করব, দুইটা ভগ্নাংশ যোগ চিহ্ন দিয়ে লিখেছি, তারপরে হর 10 লিখেছি এবং লব 7 যোগ 3 লিখেছি, যোগ চিহ্ন ছিল তাই মাঝখানে যোগ চিহ্ন। দেখো 7 আর 3 যোগ করলে 8 9 10, 10 হয়। তাহলে দেখো এখানে লব এবং হর একই সংখ্যা হয়েছে। আমরা এর আগেও বলেছি লব আর হর একই সংখ্যা হলে তার পরিবর্তে আমরা 1 লিখব, অর্থাৎ 1 কিলোমিটার।
উত্তর 1 কিলোমিটার, অর্থাৎ মনির বাড়ি থেকে ফাহিমের বাড়ির দূরত্ব 1 কিলোমিটার। দেখো 98 নম্বর পৃষ্ঠায় 8 নম্বরে আছে বিদ্যালয় থেকে সামির বাড়ির দূরত্ব 7-এর 5 কিলোমিটার এবং মনির বাড়ির দূরত্ব 7-এর 3 কিলোমিটার। তাহলে বিদ্যালয় থেকে কার বাড়ির দূরত্ব বেশি এবং কত বেশি, বেশি বা কম বললে বিয়োগ হয়। তাহলে দেখো সামির বাড়ি থেকে বিদ্যালয় হচ্ছে 7-এর 5 কিলোমিটার আর মিনার বাড়ি থেকে বিদ্যালয় 7-এর 3 কিলোমিটার। এখানে 5 সংখ্যাটি বড়, তাই সামির বাড়ির দূরত্ব হচ্ছে বেশি বিদ্যালয় থেকে। কত বেশি সেটি বের করব। বিদ্যালয় থেকে সামির বাড়ি 7-এর 5 কিলোমিটার, বিদ্যালয় থেকে মিনার বাড়ি 7-এর 3 কিলোমিটার। অতএব বিদ্যালয় থেকে সামির বাড়ির দূরত্ব বেশি, কতটুকু বেশি সেটি আমরা বিয়োগ করে পাবো। বিয়োগ করার জন্য আমাদের বড় ভগ্নাংশ থেকে ছোট ভগ্নাংশ বিয়োগ করতে হবে। দেখো আমরা এখানে দুইটা 7-এর পরিবর্তে হর 7 লিখেছি এবং 5 বিয়োগ 3 লিখেছি, বিয়োগ ছিল তাই বিয়োগ চিহ্ন। 5-এর থেকে 3 বিয়োগ করলে 2 হয়, অর্থাৎ 7-এর 2 কিলোমিটার। উত্তর 7-এর 2 কিলোমিটার। দেখো 9 নম্বরে আছে একটি কেকের 7-এর 4 অংশ রেজাকে এবং 7-এর 3 অংশ রনিকে দেয়া হলো। রেজাকে রনি অপেক্ষা কত অংশ কেক বেশি দেয়া হলো? বেশি বা কম বললে বিয়োগ হয়। তাহলে দেখো রেজাকে কেক দিয়েছে 7-এর 4 অংশ আর রনিকে দিয়েছে 7-এর 3 অংশ। এই 4 সংখ্যাটি বড়, তাই রেজাকে বেশি অংশ কেক দিয়েছে। রেজাকে কেক দেয়া হলো 7-এর 4 অংশ, রনিকে কেক দেয়া হলো 7-এর 3 অংশ। তাহলে রেজাকে বেশি কেক দেয়া হলো। দেখো রেজাকে 7-এর 4 অংশ, 4 সংখ্যা বড় তাই এই ভগ্নাংশটি বড়, তাই আমরা বড় ভগ্নাংশ থেকে ছোট ভগ্নাংশ বিয়োগ করেছি। দুইটা 7-এর পরিবর্তে একটি 7 এবং 4 বিয়োগ 3 লিখেছি। 4-এর থেকে 3 বিয়োগ করলে 1 হয়, অর্থাৎ 7-এর 1 অংশ কেক রেজাকে বেশি দেয়া হয়েছে। উত্তর 7-এর 1 অংশ। উত্তর 7-এর 1 অংশ। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই এবং পরের ভিডিওতে আমরা পরবর্তী অধ্যায়ের অঙ্কগুলো আলোচনা করব। ভালো থেকো তোমরা।